নগরপাল অলোক রাজোরিয়ার নির্দেশনা এবং উদ্যোগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ব্যারাকপুর চক কাঠালিয়াতে অবস্থিত বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল মহিলাদের জন্য সবলা নামক আত্মরক্ষার প্রশিক্ষণ নিয়ে শিবির। উক্ত অনুষ্ঠানের উদ্বোধনে নগরপাল অলোক রাজোরিয়ার সাথে উপস্থিত ছিলেন বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ আধিকারিক ও কর্মকর্তারা। গোটা অনুষ্ঠানটিকে পরিচালনা করেন ব্যারাকপুর ডিসিপি কন্ট্রোল অনুসূয়া চক্রবর্তী। উক্ত অনুষ্ঠানে নারীদের দেওয়া হলো আত্মরক্ষার প্রশিক্ষণ এবং প্রদর্শনী। এদিন আন্তর্জাতিক মানের ক্যারাটে জগতে স্বর্ণ, রৌপ্য এবং ব্রোঞ্জ পদক জয়ী কলেজের বর্তমান পড়ুয়াদেরকে পুরস্কৃত করার পর অনুষ্ঠান শেষে দেখুন কি প্রতিক্রিয়া দিলেন আইপিএস অলোক রাজোরিয়া।
দেখুন, আমরা কিছুদিন আগে সুরেন্দ্রনাথ কলেজ ওখানে আমরা আরম্ভ করেছিলাম আমাদের সবলা প্রোগ্রাম। আমাদের যে লিমিটেড রিসোর্সেস আছে, আমাদের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি আমরা যতটা আমাদের উইমেন আর মেয়েরা আছে তাদের সঙ্গে তাদের মধ্যে এই আত্মরক্ষার যেটা প্রশিক্ষণ প্রোগ্রাম যেটা আমরা করেছি আমরা করাতে পারি। আমরা অনেক স্কুল কলেজে এটা আরম্ভ করেছি আর আস্তে আস্তে আমরাও লার্ন করছি কি আমরা কিভাবে আমরা এই প্রোগ্রামটাকে আরো ভালোভাবে করতে পারবো। And thanks to Swami Vivekananda University, ওনারা এগিয়ে এসছেন, ওনার সঙ্গে আমরা একটা এমওইউ করে একটা আন্ডারস্ট্যান্ডিং করে অ্যান্ড then আমরা এখানকার যারা ছাত্রীরা আছেন তাদের জন্য এই প্রোগ্রামটা লঞ্চ করেছি। Thank you.
মাননীয় নগরপাল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট শ্রী আলোক রাজোরিয়া আইপিএস মহাশয়। স্যারকে সসম্মান আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। তার সাথে আমরা গৌরবান্বিত, আমরা সমৃদ্ধ, সম্মান প্রদর্শন করব এবং তার সাথেই আমরা এগিয়ে যাব আজকের সম্মান প্রদর্শন পর্বের দিকে। জোরে করতালি হয়ে যাক, বরণ করে নিচ্ছেন সম্মানীয় vice chancellor Swami Vivekananda university professor doctor Subrata Kumar De মহাশয়। সম্মান প্রদর্শন উত্তরীয় স্মারকের মাধ্যমে এবং কিছু উপহার স্যারের হাতে তুলে দেওয়া আমাদের সকলের অনুপ্রেরণার উৎস আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়, যার নেতৃত্বে যার।
অধিনায়ক হচ্ছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কেন্দ্রীয় করেছে সমুদ্রকালে এবং সুশৃঙ্খলা মোড়কে গড়ার চেষ্টা রয়েছে এবং তার সাথে সহযোগিতায় রয়েছেন আপনারা। অসংখ্য ধন্যবাদ স্যার। স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে এরপর আমরা বরণ করে নেব করছেন শ্রী সুব্রত অধিকারী মহাশয়, সম্মানীয় সিওও, স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। এরপর সম্মান প্রদর্শন প্রফেসর ডক্টর দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়ের প্রতি, Chief Executive Director Academic, Swami Vivekananda University, former. হ্যাঁ, ছাত্রদের হাত দিয়ে তাদের সম্মান প্রদর্শন।
সাইড।
এরপর সম্মান প্রদর্শন প্রফেসর ডক্টর মনবেন্দ্র সাহা মহাশয়ের প্রতি, Director of the School of Management, former V C, University of Kalyani, chairman, Joint Entrance Board. বরণ করছেন ছাত্ররা এবং একটু করতালির জন্য। এবং প্রফেসর ডক্টর সুব্রত কুমার দে মহাশয়, সম্মানীয় Vice Chancellor, Swami Vivekananda University, former V C. পরবর্তীতে রয়েছেন উদয় শিকদার। উদয় শিকদার, Uday Sikdar, black belt second dan, silver in kata. একটু সাউন্ডটা দেবো।
নমস্কার, আমি আলোক রাজোরিয়া, কমিশনার অফ পুলিশ, ব্যারাকপুর। আমার অনুরোধ, কর্তব্যরত পুলিশকর্মী যারা রাস্তায় ডিউটি করছেন তাদের দিশানির্দেশ মেনে আপনারা চলবেন। মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, ট্রিপল রাইডিং দয়া করে করবেন না। নির্দিষ্ট স্থানে গাড়ি পার্ক করুন। পরিত্যক্ত জিনিসকে হাত দেবেন না ও নিকটবর্তী পুলিশ থানাকে সূচিত করবেন।
গাড়ি ঘোড়া সাবধান, আস্তে চালান, সাবধান সাবধান সাবধান।
মানুষের জীবন আটকে বাজার, লাল বাজার লাল বাজার,
যে কোনো সমস্যায় ব্যারাকপুর কন্ট্রোল রুম और হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। ব্যারাকপুর পুলিশ সর্বদা আপনার সাথে, আপনার পাশে। নমস্কার।
जागो তুমি জাগো।
आज से अब से जान मेरी मैं तुमको ना छूने दूंगी, जान को चाहे चलनी कर दो मान को ना।
কেঁদে আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনে পরশমণি ছোঁয়াও।
That some of you may go for this I P S program because it is an U P S C examination. It is not that you have to excel in, in uh, sports only. He is an example to us that you can explore yourself, explore your ability so that you can go for the U P S C examination and enjoy the rich culture of the I P S officer, because they are the one who are protecting ourselves on behalf of the society.
সবাইকে নমস্কার। আজকে সত্যি একটি আনন্দের দিন। আমাদের সঙ্গে রয়েছেন শ্রী অলোক বাজোরিয়া, অলোক রাজৌরিয়া আইপিএস। আমার আমাদের সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় উপাচার্য শ্রী সুব্রত কুমার দে মহাশয়, রয়েছেন আমাদের সিও, রয়েছেন আমার কলিগ মলয়, প্রফেসর মলয়েন্দু সাহা।
এই অনুষ্ঠানে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি mister Alok Rajoria I P S, police commissionerate Barrackpore. উনি আমাদের এখানে এসছেন, কেননা আমাদের যারা স্টুডেন্ট যারা অ্যাচিভ করেছে জুডো, ক্যারাটে এবং আমাদের যেটা আজকে হবে ইয়ে সবলা প্রশিক্ষণ কেন্দ্র একটা স্থাপিত হবে, তার উদ্বোধনের জন্য আজকে আমাদের অলোক উনি এসছেন এখানে আমাদের এখানে, এবং উনি আসাতে আমরা কিন্তু নিজেদেরকে খুব সম্মানিত বোধ করছি। এবং এই জুডো ক্যারাটেতে যারা অ্যাচিভ করেছ ফ্রম our university, তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
ব্যারাকপুর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য অর্ঘ্যচন্দ্রের রিপোর্ট। ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.